আমার সামান্য দাবি পড়ে যাচ্ছে পেটের প্রান্তর ভাত চাই এই চাওয়া ঠান্ডা বা গরম সরু বা মোটা রেশনের লাল চালে হলে কোনো ক্ষতি নেই মাটির শান্তি ভর্তি ভাত চাই দুবেলা দুমুঠো পেলে ছেড়ে দেব অন্য সব দাবি অযৌক্তিক লোধ নেই এমনকি নেই যৌন ক্ষুধা চাইনি তো নাভিনিম্নে পরা শাড়ি শাড়ির মালিকই যে চাই সে নিয়ে যাক যাকে ইচ্ছা তাকে দিয়ে দাও জেনে রেখো আমারও সবের কোনো প্রয়োজন নেই যদি না মেটাতে পারো আমার সামান্য এই দাবি তোমার সমস্ত রাজ্যে দক্ষযোগ্য কাণ্ড ঘটে যাবে ক্ষুধার্তের কাছে নেই ইষ্ঠানিষ্ট আইন কানুন সম্মুখে যা পাব খেয়ে যাবো অবলীলাক্রমে থাকবে না কিছু বাকি চলে যাবে হা ভাতের গ্রাসে যদি বা দুই বাত সম্মুখে তোমাকে ধর পেয়ে যাই রাক্ষুসে ক্ষুধার কাছে উপাদেয় পাচার হবে সর্বপরিবেশ গ্রাসী হলে সামান্য ভাতের ক্ষুধা ভয়াবহ পরিণতি নিয়ে আসে নিমন্ত্রণ করে দৃশ্য থেকে দ্রষ্ট অব্দি ধারাবাহিকতা খেয়ে ফেলে অবশেষে যথাক্রমে খাবো গাছপালা নদীনালা গ্রামগঞ্জ ফুটপাত নর্দমার জলের প্রপাত চলাচলকারী পথচারী নিতম্ব প্রধান নারী উদ্দিন পতাকা সহ খাদ্যমন্ত্রী মন্ত্রীর গাড়ি আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ ভাদ দে হামজাদা তা না হলে মানচিত্র খাবো